আসসালামু আলাইকুম সবাইকে ওয়েলকাম করছি আজকে সরাসরি কারখানা থেকে যারা একদম সরাসরি কারখানার প্রোডাক্ট নিতে চাচ্ছেন একদম জিপ বাজেটে এবং কি এক হাত থেকে প্রোডাক্ট নেবেন এইভাবে কারখানা থেকে একদম আমরা কিন্তু বিয়ের থাকি সুতা থেকে গ্রে কীভাবে দেখেন আমাদের প্রত্যেকটা মিশিংয়ে সুতা থেকে কিন্তু গ্রে হচ্ছে এরপরে কিন্তু এগুলো চলে যাবে আমাদের প্রসেসে দেখছেন প্রত্যেকটা কাপড় আমরা নিজের হাতে দেখে থাকি এরপরে চলে যায় প্রিন্টের মেশিনে এবং কি প্রিন্টের মেশিনে কিন্তু একদম সাদা প্রসেস হয়ে এগুলো ডিজিটাল প্রিন্টে আমরা দিয়ে থাকি এরপরে কিন্তু এই সমস্ত সুন্দর সুন্দর জমজম এগারেটের কোয়ালিটি বের হয় এবং কি আমাদের কারখানা যদি আমরা দেখাই অনেক চাপ এবং কি সামনে ইট রেখে আমরা প্রায় এক লক্ষ পিস এই সমস্ত ডিজাইন করতেছি এবং কি সব জমজম এ গ্রেডের সকল ভাইরাল ভাইরাল ডিজাইন আমরা কিন্তু আমাদের নির্দিষ্ট কারখানাতে করে থাকি আপনারা যারা নেবেন তারা কিন্তু কি অবশ্যই চলে আসবেন বাজার আড়াই হাজার নারায়ণস মজুয়া শপিং কমপ্লেক্স রাবেল পারভেট পেছন মাসে মিনিমাম একবারে সর্বনিম্ন আপনি বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ব্যবসার মাধ্যমে ঠিক আছে অ্যাকশন আমাদের ব্যবসা আপনি আপনি আমাদেরকে টেনশন দেবেন আপনি জাস্ট ব্যবসা করবেন দেন হচ্ছে পারফেক্টটা গুনে নেবেন দামাক একটা ডিজাইন দামাক একটা কোয়ালিটি যে কোয়ালিটি কি সবার পরিচিত এবং কি এটা হচ্ছে জমজম এ গ্রেড দেখেন তো কি একটা ডিজাইন আগুন মারাত্মক একটা ডিজাইন যারা সরাসরি ফ্যাক্টরি রেডি প্রোডাক্ট নেবেন এবং কি এক হাত থেকে প্রোডাক্ট নেবেন তারা কিন্তু নিত্য নতুন ডিজাইন নিয়ে আসি এবং কি দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার কোয়ালিটি এবং কি প্রিন্টগুলো যদি দেখেন অসম্ভব সুন্দর সুন্দর মাসাল্লাহ মাসাল্লাহ বলতেই হবে এক একটা ডিজাইনের কালার যদি দেখেন আপনি পাগল হয়ে যাবেন ঠিক আছে এই সমস্ত প্রোডাক্ট কিন্তু নিতে হলে আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন এবং কি আমরা কিন্তু সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠাই দিই ঠিক আছে ইন দেখেন কয়টা কালার এই ডিজাইনে প্রায় চারটা কালার আমরা এত সুন্দর সুন্দর কালার এবং এই ডিজাইন নিয়ে আসি সম্পূর্ণ আপনাদের জন্য ঠিক আছে যারা এই সমস্ত কোয়ালিটি নিতে চান জমজম এ গ্রেড তারা যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে এই যে আরেকটা ডিজাইন ভাইরাল একটা ডিজাইন এটার ভিতরেও প্রায় আমরা চারটা কালার নিয়ে আসছি ঠিক আছে প্রত্যেকটা কালারই থাকবে খুবই সুন্দর এবং কি খুবই রানিং রানিং কালারগুলো ঠিক আছে ইন দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট মারবেন দেন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে দিয়ে দিলে কিন্তু আপনি এই সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন এবং কি যারা যারা নিতে চান অতি দ্রুত নিয়ে নেবেন কেননা আমাদের স্টকে প্রায় পাঁচশো বিশের প্লাস এই সমস্ত ডিজাইন ঢুকছে তো আমাদের ভিডিওর পরও হয়তো এক থেকে দু দিনের বিষয় পাবেন না ঠিক আছে তো যারা যারা নেবেন অবশ্যই নিয়ে নেবেন ফ্যাক্টরি রেডে প্রোডাক্ট নেবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন আমরা কিন্তু এই সমস্ত প্রোডাক্ট বাজার থেকে অনেক কমে আপনাদেরকে দিব এবং কি যে প্রাইসটা থাকবে প্রাইসটা শুনলে অবাক হয়ে থাকবেন আজকে বিশাল একটা স্টক নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই সুন্দর এবং কি জমজম এ গ্রেড প্রত্যেকটা ডিসি আমাদের লেখা থাকবে ঠিক আছে প্রত্যেকটা ডিসি থাকবে খুবই সুন্দর সুন্দর এবং কি ফুল সেটটা যদি দেখেন একদম অসম্ভব সুন্দর সুন্দর প্রত্যেকটা ডেসি মারাখ জমজম এ গ্রেড যারা নেবেন তারা যোগাযোগ করে ফেলবেন তবে আগের রেট থেকে বিশাল একটা অফার রয়েছে ঠিক আছে সেই অফারটা জানতে হলে অবশ্যই আমাদের ইনবক্সে নক করতে হবে দেখেন আরেকটা কালার এবং কি আরেকটা ডিজাইন মার্শাল্লাহ একদম খুবই ইউনিক এবং কি খুবই প্রিমিয়াম কোয়ালিটির জমজম এ গ্রেড আরেকটা ডিজাইন খুবই সুন্দর সুন্দর পড়া কাজটি কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে জমজম এ গ্রেড আর বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনি চাইলে সরাসরি আমাদের দোকানে শোরুমে এসেও দেখে নিতে পারেন আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বানটি বাজার আরেজার নারায়ণগঞ্জ মজুবুলা শপিং কমপ্লেক্স তাদের প্রোডাক্টগুলো দেখেন প্রত্যেকটা ডিজেন থাকবে খুবই রানিং এবং কি সবচেয়ে হিট হিট ডিজাইনগুলো যেগুলো আপনি নেবেন আর সেল হয়ে যাবে অতি তাড়াতাড়ি এই সমস্ত প্রোডাক্ট যদি আপনি নেন আশেপাশে বাবির কাছে যদি এই সমস্ত প্রোডাক্ট সেল দেন আপনার যে পাগল করে ফেলবে এই সমস্ত প্রোডাক্ট আবার নেওয়ার জন্য কেননা খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং জমজমে গ্রেট অরিজিনাল সুতির ভিতরে এই সমস্ত প্রোডাক্ট আপনি পাবেন ঠিক আছে যে দেখেন আরেকটা কালার প্রত্যেকটা কালারই থাকবে খুবই সুন্দর একদম সারা বাংলাদেশ নিত হলে যোগাযোগ করবেন আমরা কিন্তু বড় বড়ো পাইকারি হোলসেলার আছে তাদেরকে এই সমস্ত প্রোডাক্ট আমরা দিয়ে থাকি ঠিক আছে আমাদের থেকে যেই কমে রেট পাবেন বানটি বাজার অন্য কেউ আপনাকে এই রেট দিতে পারবে না দেখেন বাজারের চ্যালেঞ্জ আমরা এমন একটা প্রাইস দিব এবং কি আমাদের ডিজাইন এবং কি আমাদের কোয়ালিটি সবচেয়ে ভিন্ন রকম আমরা যে সমস্ত প্রোডাক্ট সেল করি আমাদের রিফিট কাস্টমার বলতে পারবে আমাদের কোয়ালিটিটা কেমন ঠিক আছে তো যারা আমাদের একদম নতুন তারা কিন্তু অবশ্যই আমাদের একবার আপনি কেনাকাটা করে দেখতে পারেন এবং কি চাইলে আমাদের শোরুমে একবার ভিজিট করতে পারেন তাহলে আপনি বুঝে যাবেন আমাদের কোয়ালিটিটা কেমন কিন্তু আরেকটা ভাইরাল এই সমস্ত প্রোডাক্ট কান্না পরিচিত কান্না পেজে এই সমস্ত প্রোডাক্ট দেখেছেন এবং কি আমরা কিন্তু যে সমস্ত প্রোডাক্ট একদম সবচেয়ে বেশি চলে তার কিন্তু প্রিফিট আবার করে থাকি কেননা কিছু কাস্টমার আছে ওই সময় নিতে পারে না যার জন্য কিন্তু পরবর্তী আবার স্টক করেই যাতে তারা কিন্তু আবার নিতে পারে এবং কি কিছু কিছু কাস্টমার রিপিট ডিজাইন নিতে অনেক পছন্দ করে ভাই আমাদেরকে রিফিড ডিজাইনগুলো দেন তো তাদের জন্য কিন্তু আমরা কিছু ডিজাইন একদম রিফিট করেই থাকি সারা বছর সারা মাস ঠিক আছে এই ডিজাইনগুলো কিন্তু সারা বছর সারা মাস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং কি চারটা কালার থাকে এই ডিজাইনটার যার যে কয় পিস লাগবে নিতে পারবেন এক কালার চাইলে একশো পিসও নিতে পারবেন চাইলে আপনি প্রতি কালার পাঁচ পিস করে চার কালারে এক পেডিও নিতে পারবেন সারা বাংলাদেশ ঠিক আছে আপনি যেখানে খুশি এখানেই নিতে পারবেন এবং কি আপনার ব্যবসার ক্ষেত্রে যত ধরনের সুযোগ সুবিধা লাগে কোনো ডিজাইন বা কালার যদি আপনার পছন্দ না হয় ক্ষেত্রে আপনি এই সমস্ত প্রোডাক্ট চেঞ্জ করে অন্য ডিজাইনও নিতে পারবেন এই সমস্ত সুযোগও এবং কি তরুণ উদ্যোক্তা তৈরি করতে আমরা সারা বাংলাদেশে প্রায় এক লক্ষ নতুন উদ্যোক্তা তৈরি করার আমাদের লক্ষ্য তো যারা যারা একদম নতুন ঘরে বসে আসেন এবং কি ব্যবসা বাণিজ্য করেন না চাকরি করেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে পারেন এবং কি ব্যবসার যে আইডিয়া আপনাদেরকে ইনশাল্লাহ আমরা দিব এবং কি আপনি যদি স্টার্ট করেন এবং কি প্রতি মাসে মিনিমাম একবারে সর্বনিম্ন আপনি বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ব্যবসার মাধ্যমে ঠিক আছে এবং কি আপনি রিক্স দ্বারা টেনশন আমাদের ব্যবসা আপনি আপনি আমাদেরকে টেনশন দেবেন আপনি জাস্ট ব্যবসা করবেন দেন হচ্ছে প্রফিটটা গুণে নেবেন আমরা এমন একটা গ্যারান্টি দেই এবং কি আমরা সবসময় সব কাস্টমারকে সুযোগ সুবিধা দিয়ে থাকি কেননা আমরা চাই নতুন তরুণ উদ্যোগটা নিয়ে কাজ করতে সামনে ঠিক আছে দেখেন আরেকটা ডিজাইন এই সমস্ত লাকজারিয়াস ডিজাইন যদি আপনার শোরুমে তোলেন আপনার শোরুমের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যাবে কেননা একদম হাই কোয়ালিটির জমজম নিতে হলে আমাদের সাথেই যোগাযোগ করতে হবে আপনাদেরকে ঠিক আছে কিন্তু দেখেন আরেকটা ব্ল্যাক এবং কি কম্বিনেশনগুলো দেখেন প্রত্যেকটা ড্রেস মারাত্মক থাকবে এগুলো কিন্তু জমজম এ গারেটের কোয়ালিটি সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে হলে অবশ্যই সরাসরি বান্টি বাজার চলে আসবেন আমাদের শুরুে আমাদের সুরুমের লোকেশন হচ্ছে বানটি বাজার নারায়ণগঞ্জ মজবুলা শপিং কমপ্লেক্স তাহলে সরাসরি এসে দেখে ভিডিও পড়া পড়াগুলো নিতে পারেন এছাড়া আমাদের কিন্তু আরও ইউজ পরিমাণের জমজমে গ্রেট আছে